আজ প্রথম রোজা দেখেন বাজার, সাপ্তাহিক প্রথম বাজার, সব ভিড় গেলে গেছে বাজার। কলা কত চাচা? বাজার আজকে কলা নিয়ে এসে আজকে দাম বেশি। কত কলা? কত?
দাম কম, দাম কম।
80 টাকা। তার মানে বুঝতে পেরেছেন, চাষিরা কিন্তু বুঝে ফেলাচ্ছে যে রমজান মাসে বেশি করে যে দাম নিতে হবে। এই এক চাষি চাচা কলা নিয়ে আসছে রোজার মধ্যে দাম বেশি নেওয়ার জন্য। তাহলে কি একটা অবস্থা কত! রমজান মাসে কম কম বেচবে তা না, বেশি বেচার জন্য সব ধান্দা হয়ে যায়। টমেটো 10 টাকা। তো তোমার টমেটোর দামটাই কম দাও, 1 কেজি সুন্দর বেশি হয়েছে।
20 টাকা ব্যবসা আমার সামনে, আমার তো দরকার নেই, আমি রোজা রয়েছি, বেঁচে কিনে বাড়ি চলে যাবো।
যাক যাক, ঠিক আছে, রোজার মাসে কম বেচবা সব হবে। আর 10 টাকা কেজি দেশি টমেটো, তাই তো? ঠিক আছে, আমি 1 কেজি নেই। ক্ষীরা কত? ক্ষীরা কালাম ভাই 70 টাকা। টমেটো আর বেগুন? বেগুন কত? বেগুন 60 টাকা। রমজান মাস আসলে বেশি বেশি নাও তোমরা, তো ঘটনা কি? রোজার মাসে কম বেচো সব হবে না শুধু। হ্যাঁ, পেঁয়াজ কত? পেঁয়াজ কালাম ভাই লাগবে 1 কেজি দাও পেঁয়াজ, 1 কেজি দাও। 35 টাকার পেঁয়াজ 40 টাকা। রমজান মাস আসলে বাড়ায় দেয়, ঘটনা কি? 1 কেজি পেঁয়াজে 5 টাকা বেশি আজকে।
বেগুন বেগুন
বেগুন 60 টাকা, 30 টাকা ছিল গত বাজারে, এই বাজারে 60 টাকা। আমরা ভালো হলাম কই।
এ ভাই, ভাই কত হচ্ছে ভাই?
রসুন কত? রসুন শুকনোটা?
এ ভাই কত ভাই?
হ্যাঁ, দেশিটা
এ আপনার শসারিয়া কপি কত?
মিষ্টি কুমড়া কত ভাই? মিষ্টি কুমড়া
30, এটার দাম ঠিক আছে। মরিচ কত? কাঁচামরিচ এক পা।
এলাম।
রসুন দাও 250, দাম কম নেবা রমজান মাসে তোমার সোয়াব হবে ভাই। ধন্যবাদ। আটি কত কালাম ভাই?
হ্যাঁ, কাঁচা জাল কত করে?
হ্যাঁ, ধন্যবাদ। কত?
হ্যাঁ, 10 টাকা সব।
এক আটি কত? এক আটি কত? দাও পুরোটা দাও, দাও দাও।
17 টাকা দাম। কলা 30।
লাউটার দাম কম আছে না? হ্যাঁ আফজল, বেগুন কত? বেগুন বেগুন কত? বেগুন 60 টাকা। লতি 40 টাকা আটি, একটা দে। বেগুন বোয়া 40 টাকা। রোজার মাস খালি খাও না খালি নাই। জলিল চাচা কত করে ভাই?
যে ট্যাংরা মাছ ভাই 200 টাকা কেজি।
200 টাকা কেজি ট্যাংরা কেজি।
জি হ্যাঁ, আজ খুব হাস্তা, রোজার মাস তো, লোকের অফার দিয়ে দিয়েছি।
হাসতা কেন তো? আর আছে তেলাপিয়া কত? তেলাপিয়া কত?
তেলাপিয়া 160 টাকা, সিলভার 120।
আর সিলভার যা কমই তো আছে।
হ্যাঁ হ্যাঁ, কমই দিচ্ছি, একটা অফার দিয়ে দিয়েছি।
রমজান মাসে কম বেচবা মুজাহিদ ভাই তুমি।
টুপি মাথায় দেওয়ার কম বেশি।
হ্যাঁ, আর বেশি নিতে পারবে না, লাইন হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কত করে সিলভার?
সিলভার 200 মারাবা, 2 কেজি করে আছে।
200 টাকা কেজি, একটা 1.5 কেজি হবে তাই তো? ও 2 কেজি ওজন করে হবে, 200 টাকা কেজি। আর এটা তেলাপিয়া 160।
তেলাপিয়া 160।
ঠিক আছে, রমজান মাসে একটু কম কম লাভ করে বেচবা।
কম করে বেচছে ভাই, কম করে বেচছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লোক খেয়ে শান্তি পাক।
হ্যাঁ, আরো কমাই দেবেন সামনে।
হ্যাঁ ঠিক আছে।
ইয়ে কলা কত কইরে?
ছোট কলা কত? ছোট 80 টাকা। রোজার আগে 40-50 ছিল, 80 টাকা হয়ে গেল।
একটু কম করে বেচো রোজার মাসে। আর এটা কত?
মিটার কই? মিটার কই?
চাপা কলা? আচ্ছা আচ্ছা, চাপা কলা কত?
50।
50 টাকা। তুমি বেচছো নাকি?
পাতা লেখাইছে ওই ইয়ার দিতে আছে কইলাম।
ও সেটা ইয়ে কোনো লাভ নেই, ঘাট জানলে হতি।
হ্যাঁ, পাতা লেখাইছে আপনি কইলাম।
দাম কম না কিন্তু, রোজার মাস সব হবে, অন্যান্য কান্ট্রির মতো করো।
হ্যাঁ,
জাহাঙ্গীর বলেন যে
আমাদের বাংলাদেশে রোজা আসলে বাড়ায় যায়, আর অন্য দেশে কম হয়, তাহলে আমরা মানুষ হলাম কই?
ইয়াতে কইলাম আইবো। ইয়াতে পরে আগাইছে।
কি মাত্র 80 টাকা কেজি।
80 টাকা আর 50 টাকা।
খালি খাও না খালি বাড়ি যাও। হয়েছে? তাহলে 80 টাকা কেজি, আমার দেওয়া 1 কেজি কম করে নিয়ে।
এটা কত রয়েছে বোঝা যায় না, এক কেজি হয়েছে।
ওরে স্কেল নষ্ট হয়ে গেছে না, মাঝখানে দিলে কম হয়ে যায়। মাঝখানে দাও, কেজি দিতে হবে না কেজি দাও।
কয়দিন বাকি?